আনারসের জুস বানানোর জন্য প্রথমে দুটি আনারস কেটে নিতে হবে। ছোট জাতের দেশি আনারস বা অন্য যে কোনো জাতের আনারস ব্যবহার করা যাবে। আনারসের কুচির সাথে 2 চামচ চিনি, 1 চামচ লেবুর রস, কিছু পুদিনা পাতা এবং তার সাথে 2 কাপ ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। এভাবে প্রস্তুতকৃত ব্লেন্ড ফ্রিজে সংরক্ষণ করতে হয়। জুস সার্ভ করার সময় গ্লাসে কিছু বরফ নিয়ে তার ভিতর কিছু ছোট ছোট আনারস কুচি নিয়ে তার সাথে কিছু ব্লেন্ডেড আনারস দিয়ে তার সাথে আবার কিছু পুদিনা পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলেই ঠান্ডা আনারস জুস প্রস্তুত হয়ে যাবে। যে কেউ গরম বা রোদ থেকে আসার পর এই শরবত সার্ভ করা হলে ক্ষণিকেই তার অবসাদ দূর হয়ে যাবে। সকল কষ্ট যেন নিমিষেই হাওয়া হয়ে যাবে।